তো হ্যালো ভিউয়ার্স, তোমাদের ভালোবাসাতেই আমি আরও একবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের দেখাতে। এখানে আজকে দেখাবো পুজোর কালেকশন, তোমরা যেটা চেয়েছিলে পুজোর শপিং কালেকশন। শপিং বলতে প্রথমেই আমাদের যে বাঙালিদের ফেভারিট যেটা হয় panjabi, সেটা আমি দেখাবো। বেলঘরিয়া অঞ্চলে অবস্থিত দোকানটার নাম হচ্ছে panjabi মিউজিয়াম। সেটা আমি দেখে দিই দেখিয়ে দিই। এই যে panjabi মিউজিয়াম সব থেকে পপুলার দোকান এখানকার। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনেই আছে panjabi মিউজিয়াম। তো পুজোর কেনাকাটি যদি তোমরা করতে চাও তো অবশ্যই তোমাদের আসতে হবে panjabi মিউজিয়ামে। এখানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের আর বিয়ের কালেকশনও এখানে আছে। সমস্ত কিছু ভ্যারাইটি এখানে পেয়ে যাবে। দুশো পঞ্চাশ টাকা থেকে মাত্র শুরু এখানকার panjabi, আর কোয়ালিটিও খুব ভালো। আর এক্সচেঞ্জ পলিসি যেটা হচ্ছে, মানে যদি সাইজের কোনো অসুবিধা হয় বা কিছু হয় সেক্ষেত্রে এক বছর অবধি সময় থাকছে তোমাদের। এখানে যদি সাইজের প্রবলেম হয় বা অল্টারেশন করতে হয়, এক বছর অবধি সময় থাকছে সেটাকে ঠিক করানোর জন্য। তো প্রথমেই বলে দিই এখানে কি করে আসবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সামনে বেলঘরিয়া ব্রিজ, সামনেই আছে বেলঘরিয়া স্টেশন। তো বেলঘরিয়া স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট দূরে এই ব্রিজের মুখেই, এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, এই ব্রিজের মুখেই সামনেই আছে panjabi মিউজিয়াম। তো তোমরা যত তাড়াতাড়ি, এখানে পুজোর কালেকশন অ্যাভেলেবেল হয়ে গেছে, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এখানে আসো, আসলেই তোমরা এখানে কালেকশন দেখতে পাবে। আর আমার ভিডিওতে তো থাকছেই কালেকশন, তো বেশি সময় নষ্ট না করে দেখে নিন পাঞ্জাবির কালেকশন। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি একটা পপুলেটেড এরিয়ায়, বেলঘরিয়া অঞ্চলে। তো আমি কথা বলে নেব, তোমাদের দেখিয়ে দেবো যে এখানে কি কি ভ্যারাইটি আছে, কি কি panjabi আছে, সবই তোমাদের জন্য থাকছে এই ভিডিওর মধ্যে। তো নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার, প্রশান্ত পাল।
আপনাদের দোকান তো খুবই পপুলার বেলঘরিয়া অঞ্চল, সবাই চেনে সবাই জানে, তাও বন্ধুদের সামনে তুলে ধরা একটা উদ্দেশ্য আমার।
একদম panjabi মিউজিয়াম সবাই চেনে। হ্যাঁ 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 একদম।
তো প্রথমেই বলবো যে এখানে কিরকম কি ভ্যারাইটি থাকে যদি একটু বলেন।
এই আমাদের বাচ্চাদের আইটেম থেকে শুরু করে বড়দের আইটেম এ টু জেড সব রকম পাওয়া যাবে। ছশো তিনশো পঞ্চাশ থেকে শুরু আপনার আপ টু ছ হাজার দুইশো পঞ্চাশ অবধি আমাদের লাস্ট আইটেম আছে।
আচ্ছা,
শেরওয়ানি থেকে শুরু করে ইন্ডো ওয়েস্টার্ন থেকে শুরু করে আপনার কটন ফ্যান্সি থেকে শুরু করে ফ্যান্সি বিয়ের panjabi ধুতি সব রকম পাওয়া যাবে আমার কাছে।
মানে সব ধরনের বিয়ের panjabi থেকে শুরু করতে করে বাচ্চাদের অন্নপ্রাশন থেকে শুরু করে সমস্ত কিছুই এখানে পাবে, যারা আসবে ফিরে যাবে না।
এক একদম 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 সব অন্নপ্রাশন থেকে শুরু করে সব পাওয়া যাবে। হ্যাঁ, একটা কাস্টমার ফিরে যাবে না, সেটুকু আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি। হ্যাঁ, আমার কাছে সব রকম ভ্যারাইটিস রয়েছে।
ওকে, আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দেবেন যাতে যোগাযোগ করতে পারে কাস্টমাররা আপনাদের সাথে।
হ্যাঁ একদম। আমার ফোন নাম্বারটা হচ্ছে nine nine zero three four six four five double nine.
তো এবার কিছু কালেকশন দেখে নেওয়া যাক, কি কি কালেকশন আছে এখানে পুজোর জন্য, আপনারা কি কি কালেকশন রাখছেন সেটা যদি একটু দেখান।
আচ্ছা আচ্ছা, পুজোর জন্য আমাদের জামদানি স্টাইলের একটা মাল রয়েছে, একটু ডিপ কালার দিয়ে।
তো এই কালেকশন গুলো দেখাতে পারছি, দেখতে পাচ্ছেন
এ হচ্ছে জামদানি, স্পেশাল জামদানির আইটেম, খাদির উপরে।
খাদিম কাপড়। এটা কি কাপড় আছে?
হ্যাঁ, পিওর কটন খাদি, হ্যাঁ স্ল্যাব কটন বলে এটাকে, একদম স্পেশাল, গরম লাগবে না কোনো, সেই রকম panjabi এটা।
আচ্ছা আচ্ছা, পুজোর জন্য স্পেশাল, তাই তো?
হ্যাঁ, পুজোর স্পেশাল।
আরো কিছু কালেকশন যদি দেখতে পাচ্ছি, মানে কালার ভ্যারাইটি এখানে সবই পেয়ে যাবো, তাই তো?
আরও ভ্যারাইটিস আছে। এই এক আর বুটিক্স দাও। হ্যাঁ, এই একটা হবে আপনার মধুবনীর উপরে, মধুবনী ক্রস কাজ, একদম স্টাইলিশ, একদম আনকমন টাইপের দেখতে।
আচ্ছা, খুব স্টাইলিশ, খুব সুন্দর, আমারই আমার নিজের খুব ভালো লাগছে এই কালারটা।
দেখুন,
সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন কটনের উপরে এই যে দেখতে পাচ্ছেন কাজ করা আছে panjabi র ওপর
এগুলো সব কটনের উপরে। হ্যাঁ, এই একটা জিনিস আছে আপনার, এটা এটাও সিঙ্গেল panjabi, এটা সেট নয়, একদম দুর্গা স্টাইল, নতুন বেরিয়েছে পুজোর স্টাইল।
একদম। তো দুর্গা স্টাইল দেখে নিন, দুর্গা পুজোতে দুর্গা স্টাইল যদি আপনারা করতে চান অবশ্যই কিন্তু এই দোকানে আসতে হবে, panjabi মিউজিয়াম ছাড়া আর কোনো উপায় নেই।
কালেক্ট এটা দশ থেকে বারোটা কালার আছে, সব রকম কালার।
আচ্ছা আচ্ছা, কালার সবই অ্যাভেলেবেল পেয়ে যাবে যাই আগে।
আর এগুলো হচ্ছে সিম্পলের উপরে সাইড নেক, একদম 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 একদম। এ সাইড নেকের উপরে, সাইড গলা, এইসব রতিকান্ত ডিজাইন সব নতুন বেরিয়েছে।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন। এটা কি কাপড় আছে?
এটা কটন, নেট কটন বলে এটাকে, নেট কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে জামদানি, ঢাকাই জামদানি,
ঢাকাই জামদানি দেখতে পাচ্ছেন আপনারা, ঢাকাই জামদানি অসাধারণ সুন্দর।
ঢাকাই জামদানি, এগুলো উইথ পায়জামা ফ্রি সাথে। এই যে,
এই দেখুন খুব সুন্দর, আপনাদের সামনে তুলে ধরছি কেবলমাত্র আমার এক্সক্লুসিভ আমার চ্যানেলে।
আচ্ছা আমি এই মালটা একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ, আমি একটু খুলে দেখাচ্ছি, একটু মালটা দেখুন,
হ্যাঁ, খুলে দেখাচ্ছেন দাদা, একটুখানি দেখে নিন তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন এর কোয়ালিটিটা।
একদম নিউ স্টাইল, উইথ পায়জামা ফ্রি সাথে,
কি ফ্রি আছে?
পায়জামা ফ্রি আছে এর সাথে।
আচ্ছা,
হ্যাঁ, এর প্রতিটা মালের সাথে একটা করে পায়জামা ফ্রি।
তো দেখতে পাচ্ছেন আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর কালেকশন। এই হচ্ছে কালেকশন দুর্গাপুজোর জন্য, এগুলো স্পেশাল, তাই তো?
হ্যাঁ, এর মধ্যে কালার রয়েছে আপনার পাঁচ থেকে সাতটা ভ্যারাইটিস কালার।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন এখানে।
হুম, এই একটা আছে ডিজিটাল সিকোয়েন্স, latest item,
আরো একটা দেখাচ্ছে, দেখুন দেখুন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন আপনারা পাবেন না
ডিজিটাল সিকোয়েন্স, একদম লেটেস্ট মাল, আপডেট মাল, একদম durgapuja র জন্য, রাইট।
কেবলমাত্র দুর্গাপুজোর জন্য, তাই তো? ওকে, দেখতে পাচ্ছেন আমি সামনে দিয়ে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে, আচ্ছা, এগুলো পরলে কমফোর্টেবল থাকবে তো সবাই, মানে গরম টরম হবে না।
হ্যাঁ, ডিজিটাল সিকোয়েন্স বলে এটাকে। আর এই একটা একদম একদম একদম, এগুলো সব কটন বেসের আছে, না না কোনো গরম হবে না। এই একটা আছে কটন বেস, একদম কটন বেসের উপরে, লেটেস্ট আইটেম সিকোয়েন্স।
দেখে নিন বন্ধুরা, কালার, এত সুন্দর কালার কিন্তু আর পাবেন না, এখানেই পাবেন। যত দেরি করবেন কিন্তু স্টক শেষ হয়ে যাবে।
আমাদের রেট খুব cheap and best.
Cheap and best. এইগুলোর কত প্রাইস মোটামুটি?
হ্যাঁ, এটার দাম হবে আপনার বারোশো পঞ্চাশ, আর এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
আর এগুলো সেট আছে বারোশো পনেরোশো এর মধ্যে সেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস জিজ্ঞেস করছি, যে বন্ধুরা দেখছে তারা যদি স্ক্রিনশট নিয়ে এসে আপনাদের দেখায় সেই কালার আপনারা দিতে পারবেন তো?
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেম কালার পেয়ে যাবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার পেয়ে যাবে।
যদি অ্যাভেলেবেল থাকে স্টক আপনারা দিতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা দামও এখানে বলে দিচ্ছে, এইটার হচ্ছে বারোশো পঞ্চাশ, ওটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
হুম, তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, আর এই একটা রয়েছে বুটিক্সের উপরে,
বুটিক্সের ওপর দেখে নিন, এটাও এটাও কি কাটানের?
লেটেস্ট আইটেম বুটিক্স। হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট পিকমেন্ট খাঁটি, হ্যাঁ অরিজিনাল পিকমেন্ট খাঁটি।
হান্ড্রেড পার্সেন্ট কাটান। এটা কত প্রাইস আছে?
এটা প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তো তেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যেই দেখতে পাচ্ছেন দারুণ দারুণ কালার, সঙ্গে ডিজাইন,
প্রচুর ভ্যারাইটিস আছে এর মধ্যে। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন হবে এর মধ্যে।
অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার হবে অনেকগুলো একদম।
তো আরো একটা দেখতে পাচ্ছি, এটা সবাই প্রায় পছন্দের কালার,
এই একটা আছে দেখো, এটা হোয়াইটের মধ্যে, এটা সাতটা কালার হবে, সাতটা কালার।
হোয়াইটের মধ্যে খুব সুন্দর দেখতে পাচ্ছেন,
এটা আমি একটু খুলে দেখাচ্ছি, দেখুন স্পেশাল মাল আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন খাদি। এই যে একদম
অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন।
মাত্র rupees seven hundred।
Rupees seven hundred বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাতশো টাকার মধ্যেই আছে আপনাদের রেঞ্জ।
এটা বোথ সাইড কাজ, পেছনটা কাজ আছে, both side design.
পিছন দিকেও আছে দেখুন কাজ, Both side কাজ। আচ্ছা, এটা কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে সিক্স হান্ড্রেড কটনের উপরে, গলায় কাজ করা, সিম্পল উপরে।
মানে পরলে কমফোর্টেবল, তাই তো?
হ্যাঁ একদম কমফোর্টেবল, হান্ড্রেড পার্সেন্ট করা।
সিক্স হান্ড্রেডের মধ্যে, Six hundred only.
হ্যাঁ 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 six hundred.
দেখে নিন বন্ধুরা, সিক্স হান্ড্রেড মধ্যে খুব সুন্দর সিম্পল ডিজাইন, কলারে কাজ আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা স্পেশাল গলায় লোগো কাজ। হ্যাঁ,
আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে আরো কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, পাশেই আছে দেখতে পাচ্ছেন।
এটার মধ্যে হ্যাঁ পাঁচ থেকে ছটা কালার আছে।
এই দেখুন কালার, এই দেখুন কালার, এই দেখুন কালার, মানে আপনারা যেরকম কালার চাইবেন সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, ভ্যারাইটিস কালার, এই একটা কালার। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে যা কালার বলবে তাই পাওয়া যাবে। এই একটা সিম্পল আছে
আরো একটা কালার, মানে সবারই খুব পছন্দের কালার দেখতে পাচ্ছি,
ছশো টাকা, একই রেঞ্জের। ছশোর মধ্যে আমার কাছে নিউ ভ্যারাইটিস প্রচুর ডিজাইন আছে।
এটা সিক্স হান্ড্রেড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সিক্স হান্ড্রেড.
অসাধারণ সুন্দর, আমার তো খুব দারুণ লাগছে। তো আরো একটা ডিজাইন চলে এসছে,
Rajasthani print, Rajasthani print.
এটাও সিক্স হান্ড্রেড, এটাও সিক্স হান্ড্রেড,
হ্যাঁ না এটা না না এটা ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা কম বন্ধুরা দেখতে পাচ্ছেন, আরো পঞ্চাশ টাকা কম।
হ্যাঁ, একটা এই ডিজিটাল প্রিন্ট দাও। হ্যাঁ হ্যাঁ,
এই রকম ভ্যারাইটি আপনারা আর কোথাও পাবেন না, একমাত্র panjabi মিউজিয়ামেই পাবেন।
এই একটা আছে।
এক্সক্লুসিভ দেখছেন আমার চ্যানেলে।
হ্যাঁ, এই একটা আছে, এই আপনার জয়পুরি প্রিন্ট।
এই দেখতে পাচ্ছেন আর একটা প্রিন্টেড, এটার কত প্রাইস আছে?
হ্যাঁ, জয়পুরি প্রিন্ট, এটার দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, ছশো আশি।
ছশো পঞ্চাশ, ছশো আশি টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ছশো আশি।
হ্যাঁ আশি, হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর প্রিন্টেড কালার, এগুলো সবই কাটানো, তাই তো?
এই একটা কাজ করা দেখুন, ও ফ্যান্সি। হ্যাঁ, সব কটনের। এই একটা রয়েছে দেখুন, এটা হচ্ছে কাঁথা স্টিচ প্রিন্ট, কাঁথা স্টিচ প্রিন্ট।
সব কাটান। এই আর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, বাটিক প্রিন্ট বলে কি এগুলোকে?
এই যে, না এটা কাঁথা স্টিচ প্রিন্ট, কাঁথা স্টিচ।
কাটার স্টিচ। আচ্ছা,
হ্যাঁ, কাঁথা স্টিচ প্রিন্ট, এটা গুজরাটি মাল।
গুজরাটি মাল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন। এটার কত প্রাইস আছে?
এটার দাম হচ্ছে আপনার ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি।
ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সিক্স ফিফটি।
ওকে ওকে, ছশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এর এটা ক্রস কাজ, সিম্পলের উপরে নশো আশি।
আরো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটার পর একটা বেরোচ্ছে।
হ্যাঁ, নশো আশি। এসব কটন বেস।
নশো আশি টাকা, খুব সুন্দর।
এবার সিল্কের দুটো মাল দেখি।
আর এখানে কাজটা আমি দেখিয়ে দিতে চাইছি, এটা একদম কিন্তু ক্রস কাজ আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ, ক্রস কাজ।
এই যে এখান থেকে এইদিকে সোজা নয় ব্যাপারটা, তো দেখতে খুব সুন্দরই লাগবে যারা পরবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর একটা জিনিস আপনাদের জিজ্ঞেস করছি, ধরুন কারোর ফিট হলো না,
হ্যাঁ, একদম আমরা অল্টার করে দিই, free free and cost.
Free of কস্টে আপনারা অল্টার করে দেন, ফিটিংস করে দেন।
হ্যাঁ, কস্ট, হ্যাঁ একদম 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 একদম।
খুবই সুন্দর কথা বন্ধুরা এটা।
আর চেঞ্জ করার জন্য আমাদের মিনিমাম এক বছর টাইম, ওয়ান ইয়ার।
আচ্ছা,
হ্যাঁ, এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দেবো।
সে সময়টা কখন? যখন
সময় আপনার যে কোনো সকাল দশটা থেকে রাত দশটা অবধি। হ্যাঁ, এনি টাইম চেঞ্জ হবে।
সকাল দশটা থেকে রাত দশটা চেঞ্জ করতে পারেন।
হ্যাঁ, চেঞ্জ করতে পারবে। তারপর আপনার যে কোনো অল্টারের জন্য আমাদের কাছে দিয়ে গেলে আমরা মাপ দিয়ে একদম পারফেক্ট সাইজ করে আমরা অল্টার করে দেবো, এক পয়সা লাগবে না।
একদম একদম বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সব রকম সুবিধাই আপনারা পাবেন, কেবলমাত্র কিনে নিয়ে গেলাম সেটা নয়, এখানে আপনারা অল্টার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
যদি সাইজের কোনো প্রবলেম হয় আপনারা আসুন, এখানে চেঞ্জও করতে পারবেন।
আরেকটা কথা বলছি, আমাদের যখন মালটা নিয়ে যাবে বিল দেওয়া হয় সাথে, বিলটা যদি না নিয়ে আসে তাও আমরা চেঞ্জ করে দিই, বিল ছাড়া আমাদের চেঞ্জ হয় অ্যাভেলেবেল।
মানে এটা আপনাদের মাল, আপনাদের সব কিছু জানাই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন আমাদের ব্র্যান্ডের মাল আমরা বুঝতে পারি, আমাদের বিল লাগে না চেঞ্জ করার জন্য।
ওকে ওকে ওকে, খুবই ভালো কথা।
ঠিক আছে। এই একটা সেটের মাল, এটা সিল্কের উপরে সেট, এটা সিল্কের উপরে রেওয়ান সিল্ক।
সিল্কের ওপর, তাই তো?
হ্যাঁ, এটা একটু খুলে দেখাচ্ছি দেখুন।
খুব সুন্দর কালেকশন
হ্যাঁ, একটু খুলে দেখাচ্ছি। এটা সেট আছে, পায়জামাটার সাথে মেরুন কালার ফ্রি আছে।
একদমই।
আর আমাদের যতগুলো সিল্কের মাল আছে সব পায়জামার সাথে ফ্রি, কোনো পয়সা লাগবে না পায়জামার জন্য।
আচ্ছা,
তার জন্য কাজের সাথে সব ম্যাচিং থাকবে। এই
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এই সব পুজো কালেকশন, সব লেটেস্ট মাল।
পুজোর লেটেস্ট কালেকশন চলে এসেছে। এগুলো কতদিন অ্যাভেলেবেল থাকবে আপনাদের কাছে মনে হচ্ছে?
এগুলো আপনার আপনার ভাইফোঁটা অব্দি একদম অ্যাভেলেবেল থাকবে একদম।
ওকে ওকে, তো এটার যদি প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইসটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা উইথ পায়জামা ফ্রি।
আঠেরোশো পঞ্চাশ টাকা উইথ পাজামা ফ্রি আছে এখানে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে লেটেস্ট কালেকশন।
আর
এটাকে এটা নিউ জামদানি দেখতে পাচ্ছেন, কি নাম বললেন জামদানিটা?
একদম হালকা কাপড়। হ্যাঁ হ্যাঁ, এটা বক্স জামদানি বলে এটাকে, একদম নিউ স্টাইল।
আচ্ছা
এটার সাথে আপনার ধুতি পাওয়া যাবে, ম্যাচিং করা ধুতি পাওয়া যাবে একসাথে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা যদি একটু বলে দেন।
এটা প্রাইসটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
ব্রোকেট সিল্ক,
সিল্কের ওপরে কাজ দেখে নিন,
ব্রোকেট সিল্ক, এটার মধ্যে পাঁচ ছটা কালার আছে, ছটা কালার হবে।
মানে কালার সবই অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, সব কটার মধ্যে কালার হবে, ছয় থেকে সাতটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা
এটা ব্রোকেট সিল্কের গুন্ডির উপরে, এর সাথে পায়জামা ফ্রি আছে।
আচ্ছা
আপ টু বারোশো পঞ্চাশ থেকে পঁচিশশো ছ হাজার পাঁচশো টাকা অবধি যেগুলো আছে সব পায়জামা ফ্রি আছে।
আচ্ছা, মানে সব থেকে লোয়েস্ট প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
কালার ম্যাচিং তিনশো পঞ্চাশ থেকে শুরু, ফুল হাতা।
তিনশো পঞ্চাশ থেকে ফুল আছে,
আর হাফ হাতা হলে আপনার আড়াইশো থেকে শুরু, এ টু জেড সব রকম পাওয়া যাবে।
আড়াইশো থেকে শুরু, সব রকমের।
ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইন, কাজ করা থেকে শুরু করে প্রিন্ট, প্রিন্ট থেকে শুরু করে আপনার সেলফের উপর সব পাওয়া যাবে।
আর এক আরো একটা কথা জিজ্ঞেস করবো, এখানে কোয়ালিটি কিরকম?
বলুন। কোয়ালিটি হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট দেবো।
আমি নিজে ইউজ করি, আমি তাও আপনাকে জিজ্ঞেস করছি।
যদি কোনো কমপ্লেন হয় সেই panjabi সাথে সাথে নিয়ে আসবে, আমি নতুন মাল আবার দিয়ে দেবো কাস্টমারকে। আমাদের সেরকম কোনো কমপ্লেন হয় না কোনো মাল, আমাদের গ্যারান্টেড মাল, রেপুটেড দোকান, এইসব panjabi কোয়ালিটি খুব মেনটেন করি আমরা, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
দুটো সাদা মাল দেখি।
হ্যাঁ, এইগুলো কি দেখাচ্ছেন বন্ধুদের যদি একটু বলেন?
এগুলো আমাদের অন্নপ্রাশন যেটা বাচ্চাদের হয়, হ্যাঁ, অন্নপ্রাশন বক্স, শিশু বক্স বলে এটাকে।
আচ্ছা আচ্ছা
অন্নপ্রাশনের স্পেশাল আছে, জামদানির উপরে, ভ্যারাইটিস কাজের উপরে রয়েছে।
আচ্ছা, এগুলো কি পাগড়ি আছে মনে হচ্ছে?
হ্যাঁ, পাগড়ি সহকারে, সাথে জুতো রয়েছে।
এটা ছেলেদের জন্য পাগড়ি আছে, দেখতে পাচ্ছেন, আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট সেট আছে। এর মধ্যে ভ্যারাইটিস ডিজাইন আছে, ভ্যারাইটিস কালার আছে।
কমপ্লিট সেট আছে। আচ্ছা, এগুলোর যদি প্রাইসটা একটু বলেন।
এটার প্রাইসটা হচ্ছে, এটা জামদানির উপর আছে, প্রাইসটা হবে ছশো টাকা।
ছশো টাকা
আর এটা আপনার চারশো পঞ্চাশ থেকে শুরু, সাড়ে আটশো টাকা অবধি একদম অ্যাভেলেবেল আছে এগুলো বক্স।
কেবলমাত্র অন্নপ্রাশনের জন্য, তাই?
হ্যাঁ, শুধু অন্নপ্রাশন বাচ্চাদের এটা।
অন্নপ্রাশন স্পেশাল।
হ্যাঁ, কালার ভ্যারাইটিস আছে প্রচুর।
ওকে,
তারপরে ওই ওই মালটা দাও, সাইড নেক, সাইড গলা।
সাইডওয়ালা দেখতে পাচ্ছেন এইখানে আরো একটা ভ্যারাইটি। এটার কত প্রাইস আছে?
এটা হ্যান্ডলুমের উপরে পুরো, এটা হচ্ছে দাম নশো আশি টাকা।
নশো আশি টাকা,
হ্যাঁ, একদম hundred percent cotton, hundred percent cotton.
hundred percent cotton. আচ্ছা, হ্যাঁ, বন্ধুদের এবারে কি দেখাবেন যদি একটু দেখান।
এটা হচ্ছে আমাদের আদ্দির উপরে পুরো আদ্দি, পিওর কটনের আদ্দি।
আদ্দি কাপড়ের, তাই তো?
হ্যাঁ, আদ্দির উপরে মিনা কাজ, মিনা কাজের উপরে রেড রেড সুতো দিয়ে আর মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সাদার উপরে রয়েছে।
আচ্ছা, এগুলোর কত প্রাইস আছে?
এটা হচ্ছে একটা হচ্ছে হাজার পঞ্চাশ, না সব হাজার পঞ্চাশ এগুলো।
সবই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, হাজার পঞ্চাশ, হ্যাঁ
এরকম হোয়াইট কালারের আদ্দি কালারের কাজ করা যাই আছে সবই হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ, তারপর নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশও আছে।
হ্যাঁ, তারপর ফুল বডি কাজ করা আছে আপনার হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফুল বডি কাজ। আর তোমার এই একটা রয়েছে, এগুলো হচ্ছে আপনার শর্ট panjabi, জিন্সের উপরে যেগুলো পরে।
জিন্সের ওপরে যেগুলো পড়ে।
হ্যাঁ, যেগুলো শর্ট, এগুলো খাদির উপরে আছে, সিকোয়েন্সের উপরে আছে, সব রকম ভ্যারাইটিস রয়েছে। আমি জাস্ট একটা দুটো দেখাচ্ছি, এই যে।
আচ্ছা, হ্যাঁ, তো এইগুলোর বিভিন্ন কালার অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো ছয়শো চারশো থেকে শুরু, এগুলো নশো আশি অবধি আমার কাছে আছে শর্ট panjabi, ভ্যারাইটিস ডিজাইন।
এগুলোর কত প্রাইস আছে?
বুটিক্সের রয়েছে, শান্তিনিকেতন রয়েছে, সব রকম রয়েছে আমার কাছে। এটা আর রেঞ্জটা হয়তো এক একটা এক এক রকম হবে, সাতশো আটশো হবে, কোনোটা নশো আশি টাকা হবে।
আচ্ছা আচ্ছা, কাজ করাও পেয়ে যাবে এখানে অ্যাভেলেবেল।
এটা আছে ছশো টাকা। হ্যাঁ, কাজ করা পাওয়া যাবে। এটা ছশো টাকা। আরেকটা যেটা রয়েছে সবচেয়ে লোয়েস্ট, হ্যাঁ লোয়েস্ট হচ্ছে চারশো থেকে শুরু।
এটা কত রেঞ্জ হয় এমনি? ছশো টাকা থেকে চারশো থেকে।
হ্যাঁ, পিওর প্লেনের উপরে খাদি, ওটা চারশো টাকা।
আচ্ছা,
তারপরে ভ্যারাইটিস দামের উপরে আমার স্টেজ বাই স্টেজ হবে দাম।
ওকে ওকে।
হ্যাঁ,
এবার কি দেখাবেন যদি দেখান?
এই হচ্ছে আমাদের বিয়ের panjabi, বরের ড্রেস।
বিয়ের কালেকশন দেখতে পাচ্ছেন
হ্যাঁ, বরের ড্রেস একদম লেটেস্ট আইটেম।
একদমই
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা দাম। এর সাথে মেরুন, হ্যাঁ এটার সাথে মেরুন ধুতির সাথে বরের ড্রেসের একদম ম্যাচিং করা ড্রেস।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র বন্ধুরা। ম্যাচিং করা ড্রেস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই হচ্ছে ধুতি, ধুতির কালেকশন সবারই।
হ্যাঁ, একটা মেরুন ধুতি দাও তো, এই মেরুন ধুতিটা দেখি, রেড ইয়া ক্রিম পাট।
তো দেখতে পাচ্ছেন ধুতি, মেরুন কালারের ধুতি, এটা ঘিয়ে কালারের ধুতি।
হ্যাঁ হ্যাঁ, ধুতি ভ্যারাইটিস রয়েছে এর সাথে।
তো দেখতে পাচ্ছেন এই বিয়ের পোশাক, বিয়ের panjabi দেখতে পাচ্ছেন এখানে পরপর আছে ভ্যারাইটি, সঙ্গে কাজ করা।
হ্যাঁ, বরের panjabi, এই ভ্যারাইটিস ডিজাইন মাত্র ছশো টাকা। হ্যাঁ, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দাম বললেন? তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
এইটা হচ্ছে ছয়, হ্যাঁ ধুতি আলাদা, ধুতি সব ধুতি সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ ভ্যারাইটিস দাম রয়েছে।
আর ধুতি কি আলাদা? ধুতির প্রাইস কি আছে? হাজার পঞ্চাশ। ওকে ওকে,
হ্যাঁ, আর এই হচ্ছে ছশো টাকা, এটাও বরের panjabi.
ছশো টাকার কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সিম্পল উপরে সোবার কাজ, আরি কাজের উপরে হাতের কাজ, একদম সিম্পল।
হ্যাঁ, তো এটার কত প্রাইস আছে?
এটা ছশো টাকা দাম, ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা।
আর
দেখতে পাচ্ছেন, আমি সামনে থেকে একটু ডিজাইনটা দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা। এটা এই একটা পিনটক্স, পিনটক্সের উপরে মেরুন ইয়ে দেওয়া, ডিজাইন করা। এটা এটার মধ্যে প্রচুর ডিজাইন আছে,
খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন।
প্রচুর ডিজাইন। তার সাথে ধুতি ম্যাচিং পাওয়া যাবে আমার কাছে পুরো।
আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে জামদানি ধুতি, দেখি মালটা, এর সাথে ম্যাচিং।
জামদানি ধুতি দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এই যে,
একটু কাজটা আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করব।
এই যে
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কাজ, অসাধারণ সুন্দর লাগছে।
এটার সাথে উইথ পায়জামা ফ্রি আছে পনেরোশো পঞ্চাশ, সেট ফ্রি আছে, ধুতি আলাদা।
আচ্ছা আচ্ছা, এটার কত দাম আছে? এটার দাম?
এটা এটা পনেরোশো পঞ্চাশ, সাথে পায়জামা রয়েছে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, আমার নিজেরও খুব পছন্দ হচ্ছে ব্যাপারগুলো।
হ্যাঁ, ইনক্লুসিভে। হ্যাঁ হ্যাঁ, এটা আছে জামদানি ধুতি আছে, এটার মধ্যে যে কোনো কালার পাওয়া যাবে।
আচ্ছা
এটা
আচ্ছা, সবই কালার আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ভ্যারাইটিস কালার পাওয়া যাবে, ব্ল্যাক পাওয়া যাবে, ব্লু পাওয়া যাবে, রেড পাওয়া যাবে, হোয়াইট পাওয়া যাবে, সব রকম পাওয়া যাবে।
ওকে,
হ্যাঁ, এটার মধ্যে ভ্যারাইটিস ডিজাইন আছে। জাস্ট আমি একটা ডিজাইন দেখালাম, আমার কাছে প্রচুর ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই সমস্ত কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাতে পাচ্ছি আপনাদের। আচ্ছা, এইগুলো কাদের জন্য একটু যদি বলেন?
এগুলো সব বাচ্চাদের, একদম দু বছর বাচ্চা থেকে শুরু করে আপনার চোদ্দো পনেরো বয়সের বাচ্চা অবধি এগুলো আমাদের set available size, available colour, available size.
সব রকমের available আছে। আচ্ছা, এগুলোর প্রাইস একটুখানি যদি বলেন যে
এগুলো প্রাইস হচ্ছে,
কত থেকে শুরু মোটামুটি?
এইটা হচ্ছে কুড়ি সাইজ হচ্ছে পনেরোশো পঞ্চাশ, সেট পায়জামা ধুতির সাথে আছে।
পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, পেশোয়ারি ধুতির সাথে ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে হচ্ছে, এটার দাম হচ্ছে আঠাশ সাইজের দাম হচ্ছে পনেরোশো।
আচ্ছা,
এটার সাথে সেট রয়েছে, সাথেই সেট আছে, ন্যারো প্যান্ট আছে সাথে, চুরি প্যান্টের উপরে।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
এর সাথে গলার চেন রয়েছে, ইয়ে রয়েছে আপনার, হ্যাঁ সমস্ত দিয়ে, হ্যাঁ হ্যাঁ ব্রোসটার সাথে রয়েছে।
হ্যাঁ, মানে সমস্ত সাজের জিনিসই প্রায় সঙ্গে রয়েছে। আচ্ছা
এগুলো হচ্ছে বাচ্চাদের কালেক্ট। আমার কাছে প্রচুর ডিজাইন, প্রচুর আইটেম, আমি জাস্ট অল্প কটা দেখালাম।
আচ্ছা, কত থেকে শুরু হচ্ছে বললেন?
হ্যাঁ, আপনার বাচ্চাদের আইটেম হচ্ছে তিনশো থেকে শুরু, সেট সেট।
কত থেকে শুরু হচ্ছে? তিনশো থেকে শুরু সেট। এবার যেরাম যেরাম কোয়ালিটির আছে সেইভাবে।
এবার যে যেরকম, হ্যাঁ যার যেরকম চয়েস হবে সেরকম টাইপের পেয়ে যাবে আমার কাছে ভ্যারাইটিস।
ওকে ওকে, আচ্ছা, এইগুলো কি দেখাচ্ছেন যদি একটু বলেন?
আর এই এটা হচ্ছে রিসিপশনের ওয়েস্টার্ন কাটিং যেগুলো, হ্যাঁ, বিয়ে বাড়ির রিসিপশনের ইয়ে শেরওয়ানি টাইপের, ওয়েস্টার্ন শেরওয়ানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সাথে পেশোয়ারি প্যান্ট আছে। হ্যাঁ, এই পেশোয়ারি প্যান্ট হচ্ছে এটা, একটা আমি খুলে দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ
এই সেটের সাথে এই পায়জামাগুলো রয়েছে, সাথে ফ্রি আছে এই ধুতি পাঞ্জাবিগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাজামাগুলো এর সাথেই আছে তাই তো?
এটা পেশোয়ারি ধুতি, হ্যাঁ পেশোয়ারি ধুতি এর সাথে ফ্রি।
এগুলো বেশিরভাগ রিসেপশনে পরা হয় তাই তো?
এর সাথে হ্যাঁ রিসিপশনের এই একটা আছে, এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, আরও অনেক ডিজাইন আছে।
খুব সুন্দর কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, তা এটা হচ্ছে নর্মাল আছে, এটার সাথে চুরি প্যান্ট ফ্রি আছে। এটাও ইন্ডো ওয়েস্টার্ন টাইপের, শেরওয়ানি টাইপের নিউ আইটেম, এগুলো আপডেট মাল একদম।
একদমই একদম। আচ্ছা,
আর এটা হচ্ছে ব্ল্যাকের উপরে জামদানি, রেওয়ান কাপড়ের উপরে। তাই এটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ, সাথে পায়জামার সাথে।
এগুলোর কত প্রাইস আছে? আঠেরোশো পঞ্চাশ, সঙ্গে আছে পাজামা।
হ্যাঁ, পায়জামার সাথে ফ্রি আছে। হ্যাঁ, এটা ডিজাইনটা খুব সুন্দর, ব্ল্যাকের উপরে হোয়াইট।
আচ্ছা, আর এই দুটোকে আমি একটু দেখানোর কথা বলবো।
হ্যাঁ একদম। হ্যাঁ, এই একটা বাচ্চা রয়েছে, এগুলো বাচ্চাদের সব রকম ভ্যারাইটিস আছে।
আচ্ছা, বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন বাসন্তী কালার বা ইয়েলো কালার যেটাকে বলে স্পেশাল, অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন।
এর সাথে হ্যাঁ একদম স্পেশাল জিনিস আছে। হ্যাঁ, এর মধ্যে অনেকগুলো কালার, প্রচুর কালার আছে। এই যে এগুলোর দাম হচ্ছে কুড়ি সাইজের দাম হচ্ছে সাতশো দশ টাকা, সাথে পায়জামা ফ্রি এগুলো।
এগুলো কত প্রাইস আছে? আচ্ছা আচ্ছা
আর এই একটা আছে আইটেম, মধুবনী টাইপের, মধুবনী ক্রস কাজ, লেটেস্ট আইটেম, এর সাথে পায়জামা ফ্রি।
আচ্ছা, একদম সব বন্ধুরা সব দেখতে পাচ্ছেন আইটেম এখানে কিন্তু পুজোর জন্য এসে উপস্থিত হয়েছে।
এর মধ্যে প্রচুর ডিজাইন আমার কাছে, একদম
তো তোমরা যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি দাদা এই কালেকশন তোমাদের হাতে তুলে দিতে পারবে।
আমার কাছে যা ডিজাইন রয়েছে আশা করি কোনো কাস্টমার যেতে পারবে না, সেরকম টাইপের কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আইটেম রয়েছে। ঠিক আছে, এখন স্পেশাল আছে এগুলো, সব কটন বেসের উপরে বাচ্চাদের, খুব সুন্দর বুটি দেওয়া একদম।
একদম একদম ঠিক আছে, ঠিক আছে, ওকে।